না চাচি দেখেন দুধ দিছো বাবাজি, গরুটা দিলে হতো না। মা ভিক্ষি দাও মা, ফকির আছে।
মনে মনে নিয়াত করলাম, প্রথম গরু কিনে যদি দুধ হয় সেই দুধ ফকিরেক দিব। তো দুধ তাল্লা দিল, এখন দেখি ফকিরেক পাওয়া যায় নাকি। ফকির টকির কি আছে? মানুষ যখন করি একটু দাঁড়া থাকে, আর উপায় নাই, দাঁড়া থাকাই লাগবে। প্রথম গরুর দুধ খুব ভালো দুধ দিয়েছে। পকেটে আগে টানে খাই ফেললো নাকি? যাই হয় হয়, কেউ তো দেখিনি, আমি না একটু তাইকে দেখল।
আচ্ছা।
ফকির আবার কখন আপনার হাত লাগ গেল, বসবো না কি করে? বসে তো দেখা যাবে না। না কোন দিক বা আসবেন ফকির, দেখি একটু দাঁড়ায় আসুক।
মা ভিক্ষি দাও মা, ফকির আছে।
আচ্ছা।
এবার কেউ আছে নাকি মা? ভিক্ষি দাও মা, ফকির আছে। ভিক্ষি করতে আছে, ভিক্ষি দাও। কি কপাল গো আইস, চাল ধান কিছুই পাচ্ছি নি, খালি ভিন্ন ভিন্ন জিনিস পাচ্ছি। যাই হোক, যাই দিক, যাই দিবি হাতে তাই নেব সাথে।
না আর কতবার দাঁড়া থাকবো? ওই যে কি আসছে, ফকির ফকির তো লাগছে। ফকির না ভালো মানুষ, দেখি আসুক, সামনে এগিয়ে আসুক, তারপরে দেখছি। কি দা গলি ফকির ফকির তো লাগছে, দেখি কাছে আসুক। তুমি কি অরিজিনালি ফকির না ফকির সাজিয়ে আসো?
যে তুমি দেখি বুঝতে পারো না, আমার হাতে হাতে ঝোলা, হাতে লাঠি।
তা জানি বাবু, একদিন তো ভালো মানুষও ফকিরে বেশি বেড়ায়। তো যাই হোক বাবু, আমি প্রথমে মনে মনে মানত করিয়েছি, আমি একটা গায়ে বাছুর কিনেছি।
আচ্ছা।
মানত করেছিলাম যে প্রথম যদি আমার গরুর বাছুর হয়, যা দুধ হবে সব আমি ফকিরে দেবো। তো বাবা তুমি কি জায়গা টাকা নিয়ে আইছো?
না তো বাবু, দুধ দিবে এরম পরিকল্পনা কোনোদিন করুনি, জাগা
তো যাই হোক, তুমি আমার এই পাতিল সিদ্ধ নিয়ে যাবা, কালকে যদি আসো আমার পাতিল আমি আমার ব্যাগ দিবা।
আচ্ছা।
এই এক এক দেশে এক একদিন যাই তো, আজ শুক্রবার, সামনে শুক্রবার আইসি তোমার পাতিলটা দিয়ে যাবো।
কালকে যাই হোক বাবু, শুক্রবার দিন তুমি অবশ্যই আমার পাতিল দিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে।
এই লাও।
আজকে তো ভাগ্য ভালোই।
বাবু মনে করে দিয়ে দাও।
এটা উডি পাচ্ছি, কিন্তু চাইল টাকা টুকি এটা কিছুই পাচ্ছি না। আজ তো কেউ টাকা পয়সা দিল না, এটা উড়ি দিছে, না সাথেই দুধ দিল। চাইলে মানে গরুটা দিতে পারে। মনের ভেতর ঘুট ঘুট করছে, চাই দেখবো নাকি, যাই দেখি। বাবাজি বাড়ির ভিতরে আছে নাকি গো? ও বাবাজি,
আবার কি ডায়লগ গো? ও বাবাজি, আবার তুমি? কি হলো বাবা, হাড়ি ফেরত দিতে আসলি? তো বললা যে হাড়ি আমি সামনে সপ্তাহে ফেরত দেবো, তো এখনই দিতে আসলি?
বাবাজি, দূরে যে একটা কথা মনে পড়লো।
বাবাজি তো বলো।
আজকে যে যাই দিছে এটা উঠে দিচ্ছে, তে না সাথী দেখেন দুধ দিছে বাবাজি, গরুটা দিলে হতো না?
হ্যাঁ বাবাজি তা হয়। দেখি দুধটা। এবারে এমনি এমনি যাও।
অতি চালাকের গলায় দড়ি, লোভে পাপ পাপে বৃত্ত। আমও গেল শালাও গেল। যা এবার আবার ধুলালি বাড়ি যায়।
গো ফকির বাবাজি, তোমাকে মারলো কেন লাত্তি?
কি গো? মারুক যতই, মনে একটা ক্ষোভ ছিল বাবু, সে ক্ষোভটা তো মেটানো।
তো তোমাকে এরকম করে লাত্তি মারলে তুমি কিছুই বললি না।
আমার দোষ আছে বাবু,
আজকাল ফকির এরকম মানুষজন মারে।
আমি ভাবলু কেউ দেখিনি, এখন দেখি সবাই দেখি ফেলাছে। যাই হোক, আমার কপালে এই ছিল, যা থাকে ভাগ্যে তাই হল। এ কি করছিলেন?
এ ধার দিচ্ছে।
আচ্ছা, তাহলে সবাই ভাই সব ভালো আছে?
ভালো তো আছে। এই যে কোন গুলো বিক্রি করতে গেছিল তো মারিস বলে তোমার ভাত আমরা খাবো না, আমার ছেলে গেলে আমি চলে যাবো।
তা তো বললো কি আর বিক্রি করতে
ভালো হয়ে আমার ছেলে এসে বললো যে হেবি মানে মারিস, ছেলে কি তোমার ভাত খাবো না, আমি হলে চলে যাবো। ওই যে মেম্বারকে বিচার দিয়েছি, আজকে বিচার হবে।
তা হোক, আমি মাছ খাই গাল খাই, আমি ভিক্ষি করি যা করে হোক তোকে ভাত আন দি। তা আছে
না, আমার থাকবো না, আমার ছেলেগুলি আমি চলে যাবো, মেম্বার কাছে বিচার হবে।
এই পর্যন্ত যা করেছি তোর আমি বাপের কাজ করেছি।
না না, আমরা থাকবো না, আমরা চলে যাবো, থাকবো না।
তুমি বলে কোন জায়গায় বলে মায়ের খাইতো বলে আমার কানে আইছিল।
ও ভিক্ষি খালি সম্মান যাচ্ছে না, মায়ের খালি সম্মান যাচ্ছে।
কি করে যাই করো তুমি মায়ের খাওয়া কি কামে?
আচ্ছা দা তোরা বিমা গুতে, তারপরে মেম্বার কি বিচার করে দেখবো না।
কি গো মুরব্বী, তুমি মুরব্বী মানুষ হয় বাবা হাবা তেলি গাল দাও, কিসের জন্য গাল দাও তুমি?
আমি বাবা হাওয়া করে গাল দিয়েছি কি জানে জানো? আমি ভিক্ষি করতে যাই একটা লোভের জ্বালা একটা গরু চাইছি, ওর জন্য একটা মুরব্বী আমাকে ধাক্কা মেরে ফেললেন। এই কথা মা বলিছে, মা এখন ভাত খাবে না, মান সম্মান চলে গেছে। তারপরে আমি ওকে বলেছি তোর আমি বাপের কাজ করেছি, তার কারণ ওর বাপ ষোলো বছর খাওয়া মানুষ করেছে, আমি বত্রিশ বছর খাওয়া মানুষ করেছি, তাহলে কি ওর বাপের কাজ করিনি? আমি কি খারাপ কথা কইছি?
মা তুমি তো মুরব্বী হলো, তোমার মাথায় বুদ্ধি আজ দেখছি আমি একটা।
এত বুদ্ধি ঘুম আসো কি করি?
হ্যাঁ, এত বুদ্ধি ঘুম আসে কি করে তুমি? তোমার কি অভিযোগ?
আমি এত মানা করি যে ভিক্ষি করতে মানা করি, তা ভিক্ষি করতে যায় আর এই লোক এখানে এই দাঁড়ি করে আর এই মার খায় চলে আসে, তাই আমি এখানে থাকবো না, তাই আপনার কাছে বিচার দিয়েছি। আপনারা যদি বিচার ই করেন সেটি করেন।
আচ্ছা।
আমার ছেলেগুলি আমি চলে যাবো।
ওগো মিডা থামো, যায়ও না। এই লোকটা তোমাক আজ গত কমসে কম পঁয়ত্রিশ বছর তোমাক ভিক্ষি করে খাওয়াচ্ছে, হ্যাঁ? আর তুমি এখন তো ওই ওইটুক ছেলে তুমি চলে যাও তাহলে হবে? হ্যাঁ, ভিক্ষি করি আনি তোমার খাওয়াচ্ছে কত কষ্ট করি, ওসব বাদ দাও, আমি তোমার দুইজনকে মিল করে দিচ্ছি। মিল করি দুইজনা শান্ত শিষ্ট হিসাবে তোমরা দুইজন ই ভিক্ষে করে খাবা। এদিকে আসো, তাই মুরব্বী এদিকে আসো। এই যে তোমার মিল করে দিলাম, সুন্দরভাবে তোমরা সংসার করো আবার নতুন করে। যাও বাড়ি মধ্যে যাও, যাও বাড়ি মধ্যে যাও।
এই মেলা করে খাতে রে।